minigolpoghor এ স্বাগতম।
সন্ধ্যার হালকা আলোতে গ্রামের ছোট্ট ঘরে বসে আছে রুহি। জন্মদিনের দিন, কেক নেই, আর সে কাঁদছে ছোট্ট চোখে জল নিয়ে।
বাবা, আমি কেক চাই, আজ আমার জন্মদিন।
রুহি, বাবা কষ্ট পাচ্ছে তোমার কাঁদা দেখলে, কিন্তু আমরা কেক কিনতে পারি না, আমরা খুব গরিব। কাঁদতে কাঁদতে রুহি ঘুমিয়ে গেল।
রুহি ঘুমিয়ে গেল।
আমার সহ্য হয় না মেয়ের কাদা দেখে, খুব কষ্ট পাই।
শোনো, একটা কথা বলি, আমরা না খেয়ে একবেলা থাকব, তুমি কেক বানানোর কিছু আনো। পাশে বাসার সালমার মা টিভিতে দেখাচ্ছিল একবার, দেখি পারি কিনা মেয়ের মুখে হাসি ফুটাতে। দামি কেক না, মায়ের হাতের কেক পিঠা পেলে ঠিক খুশি হবে।
পরের দিন সকাল, রুহির ঘুম ভেঙে যায় আর সে দেখে মা রান্নাঘরে ব্যস্ত, চুলায় কিছু বানাচ্ছে। মা, আপনি কি করছেন? তোমার জন্য কেক বানাচ্ছি মা। কাল রাতে তুমি কেঁদেছিলে না? আজ তোমার জন্মদিনের কেক আমরা বাসায় বানাবো।
সত্যি মা, আপনি কেক বানাতে পারেন?
পারবো না কেন, আমাদের চুলাতেও কেক হতে পারে।
মা, কি মজা, কি মজা, আমি কেক খাবো।
হ্যাঁ মা, একটু ঠান্ডা হলে খেতে পারবে। এটা তোমার জীবনের প্রথম কেক।
আমার কেক, আমি আর কখনো কাঁদব না মা।
মা, তুমি জানো, আমি ভাবছিলাম একটা কথা। কি কথা মা? আমাদের গ্রামটা তো খুব ছোট, এখানে যদি আমরা কেকের ব্যবসা করি কেমন হবে বলো তো মা? কেকের ব্যবসা? ওটা তো শহরের জিনিস মা, গ্রামে কে কিনবে? মা, সবাই তো টিভিতে শহরের কেক দেখে খেতে চায়। আমরা যদি নিজেরাই বানিয়ে কম দামে বিক্রি করি তাহলে গ্রামের মানুষও খেতে পারবে, বাবারও একটা কাজ হয়ে যাবে, তাই না মা?
রাত গভীর, রুহি তখন ঘুমিয়ে আর মা বাবা নিঃশব্দে শুয়ে আছে। চিন্তা আর কষ্টে ঘুম আসে না তাদের চোখে।
মোড়লটা আবার পাওনার জন্য চাপ দিচ্ছে, হাতে কাজও নেই, জানি না কি করব, একেবারে পথ হারিয়ে ফেলেছি।
দেখো, কেকটা বানিয়ে আমি বুঝেছি এটা আমাদের আশা। চলো আমরা কেকের দোকান দিই, ছোট্ট করে শুরু করি। যতটুকু পুঁজি আছে তাই দিয়ে তুমি শহর থেকে যা যা লাগে নিয়ে এসো, আমি কাল থেকেই বানানো শুরু করব।
কিন্তু
কোনো কিন্তু না, এইবার আমরা হার মানব না। পরের কয়েকদিন ধরে চলে প্রস্তুতি।
তারপর এক সকালে গ্রামের হাটে খুলে গেল রুহির মায়ের কেকের দোকান। দোকানের নাম ভালোবাসার কেক। রুহির বাবা ডাকে গ্রামবাসীকে,
এসে দেখুন, কেক খাবেন? কেক, ভালোবাসার কেক, ছোট বড় সবার জন্য, কম দামে ভালোবাসা মেশানো স্বাদ।
কি মজা, কি মজা, আমাদের গ্রামেও কেক!
চলো চলো, কেক খাই। হ্যাঁ, চলো চলো।
দেখতে দেখতে রুহির মায়ের কেকের দোকান হয়ে উঠল গ্রামের সবার প্রিয় জায়গা। রুহির ছোট্ট এক জন্মদিনের কান্না থেকেই জন্ম নিল এক মিষ্টি স্বপ্ন, যে স্বপ্নে আর কেউ কাঁদে না কেক না পেয়ে।
এইভাবেই রুহির পরিবার আবার সুখে থাকতে শুরু করল। ভালোবাসার পরিশ্রমে তাদের জীবনের অভাব মুছে গেল।
Subscribe, please.